আসসালামু আলাইকুম। গত 2-3 দিন আগে আমি ইউটিউবে স্ক্রল করতেছিলাম, তো এভাবে স্ক্রল করতে করতে আমার সামনে একটা ভিডিও আসলো। ভিডিওটার থাম্বনেইলে এরকম লেখা ছিল যে Pushpa র থেকেও Better সিনেমা। তো মূলত সেটা একটা হিন্দি রিভিউ ভিডিও ছিল। তো আমি যেহেতু দেখলাম যে Pushpa র থেকে Better সিনেমা, এই থাম্বনেইলটা দেখার পরে আমি ভিডিওতে ঢুকলাম এবং শুনলাম যে সেখানে এই মুভিটা সম্পর্কে মোটামুটি বেশ প্রশংসা করা হচ্ছে। সেইভাবে আমি মুভিটা দেখার সিদ্ধান্ত নিলাম এবং মুভিটাকে আমি ইউটিউবে পেয়ে গেলাম। তো একবার ভাবলাম যে Pushpa র থেকে ভালো সিনেমা এবং সেটা 2025 সালে মুক্তি পাইছে, সেটা আবার ইউটিউবে পাওয়া যাচ্ছে। তো এক্সাইটমেন্ট নিয়ে আমি এই মুভিটা দেখতে বসলাম। সত্য কথা বলতে গেলে এই মুভিটা আমার কাছে জঘন্য লাগছে। মুভিটার নাম হচ্ছে Harom Hara. Pushpa আমি বলবো না কোনোভাবেই সেটা অনেক বড় একটা বা অনেক মাস্টারপিস একটা সিনেমা। Pushpa মুভিটা মোটামুটি ঠিকঠাক, আমার কাছে ভালো লাগছে। আমার কাছে Pushpa মুভিটা খারাপ লাগে নাই, তবে খুব বেশি ভালো লাগছে বিষয়টা এমনও না, তবে ভালো লাগছে। কিন্তু যদি Pushpa র সাথে এই যে আমি Harom Hara র তুলনা করি তাহলে এটার সাথে তুলনাই চলে না। কেননা Pushpa এটা দর্শক জনপ্রিয়তার দিক দিয়ে হোক বা অন্য কোনো দিক দিয়ে হোক, সেটা মোটামুটি বলা যায় মাস্টারপিস টাইপের একটা মুভি। কিন্তু এই মুভিটা কোনোভাবেই Pushpa র ধারে কাছেও যাইতে পারে না। যদিও এটা Pushpa র মতো গ্যাংস্টার বেস সিনেমা, Pushpa যেভাবে ছোট একটা জায়গা থেকে অনেক বড় একটা সিন্ডিকেটের মালিক হয়, এই মুভিটা ওয়ান কাইন্ড অফ সেরকম, কিন্তু দুইটা গল্প সম্পূর্ণ দুই রকম। তাছাড়া Pushpa মুভিটা ব্লকবাস্টার হওয়ার অন্যতম কারণ হচ্ছে Pushpa র প্রেজেন্টেশন এবং আল্লু অর্জুনের অভিনয়। কিন্তু এই মুভিটা কোনোভাবেই Pushpa র লেভেলের ধারে কাছে যাইতে পারে না, because of এই মুভির গল্প এবং এই মুভির প্রেজেন্টেশন এবং এখানে যে অভিনেতারা অভিনয় করেছেন তাদের অভিনয়। তো এই মুভির লিড রোলে অভিনয় করেছেন সুধীর বাবু। আমি সুধীর বাবুর এর আগের সিনেমা মেবি ন্যাচারালিস্টের নানির সাথে ভি সিনেমাটা দেখেছিলাম, যেটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই অভিনয়। সেখানে সুধীর বাবু খুব সম্ভবত পুলিশ অফিসারের একটা ক্যারেক্টার প্লে করেছিলেন। আমার কাছে বেশ ভালো লাগছে তার সেই ক্যারেক্টারটা এবং সেখানে তার যে অভিনয় ছিল সেটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। কিন্তু এই মুভিতে সুধীর বাবুর অভিনয় যদি আমি বলতে চাই, সেটা অ্যাভারেজ থেকে বিলো অ্যাভারেজ পর্যায়ের হবে। সেটা আউট অফ the mark বা খুব বেশি ভালো যে অভিনয় তাও না। এবং এখন যদি বলি এই মুভির যে গল্প, এই মুভির গল্পটা আমার কাছে একেবারেই জমজমাট বা একেবারেই মাস্টারপিস গল্প বলে মনে হয় নাই। এই মুভির গল্পটা এমন শুরু হয় যে একটা গ্রামের একটা ছেলে সে শহরে আসে। শহরে আসার পর সে একটা প্রতিষ্ঠানে ল্যাব অ্যাসিস্ট্যান্টের চাকরি করে এবং সেখানে তার একটা মেয়ের সাথে প্রেম হয় এবং সেখান থেকে সে কিভাবে আস্তে আস্তে গ্যাংস্টারে পরিণত হয় এবং সে কিভাবে সেই গ্রামের অনেক বড় একটা গ্যাংস্টার হয়ে ওঠে, এই গল্পটাই এই মুভিতে দেখানো হয়েছে। তো এই মুভির ভালো দিক আমি এই বললেই চলে। মুভির খারাপ দিকের কথাগুলো যদি আমি বলি, সেগুলো হচ্ছে এই মুভিতে প্রথমে দেখানো হচ্ছে একটা, এখন লাভ অ্যাঙ্গেলটার পিছনে না আমি কোনো মোটিভ খুঁজে পাই না বা কিভাবে প্রেমটা হলো হঠাৎ করে একটা মেয়ের সাথে তার প্রেম হয়ে গেলো, কিভাবে হলো? এই জিনিসটার পিছনে কোনো ব্যাক স্টোরি বলি বা এর পিছনে যে একটা ইমোশন থাকবে সেরকম কিছু আমার কাছে ফিল হয় নাই। তাছাড়া এখানে বাবা ছেলের সম্পর্কটা দেখানো হয়েছে, তার পিছনের কোনো মোটিভই আমি খুঁজে পাই না। বাবা ছেলের মধ্যে একটা ইমোশনাল কানেকশন দেখানোর ট্রাই করা হয়েছে, যে জিনিসটা আমাদেরকে ইমোশনালি কানেক্ট করতে পারে না। তারপর এই মুভিতে দেখানো হয়েছে অস্ত্র বানানোর কিছু দৃশ্য। এই মুভিতে অস্ত্র বানানোকে যেটা মানে যতটা সহজভাবে দেখানো হয়েছে, এটা দেখে মনে হয়েছে যে অস্ত্র বাচ্চাদের খেলা বা সেটা খেলনা বানানোর মতো কোনো কিছু একটা, সেটাকে খুব সিম্পলি এবং খুব ঝামেলা ছাড়াই হিরো অস্ত্র বানিয়ে ফেলছে এবং সে বিজনেসও করতেছে। এগুলো কিভাবে আসলো বা কোত্থেকে আসলো বা এই যে ছেলেটা, এই ছেলেটার ট্যালেন্ট, এই জিনিসগুলোর না পিছনে কোনো মোটিভই দেখানো হয়নি। তো একটা মুভির সাথে যদি আমি ইমোশনালি কানেক্টই না হইতে পারি বা এই সিনেমার লিড যে ক্যারেক্টার তার ক্যারেক্টারের সাথে যদি আমরা ইমোশনালি কানেক্ট না হইতে পারি, তাহলে ভাই মুভিটা ভালো না খারাপ এই জিনিসটা আসলেই জাস্টিফিকেশন করার কিছু থাকে না। তো এটা নিয়ে আমি আর বেশি কথা বলবো না। যারা মুভিটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা দেখেন নাই তারা চাইলে দেখতে পারেন। আমার পক্ষ থেকে এই মুভিটার রেটিং হচ্ছে 1.5 out of 5। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।